নমস্কার বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। যখন পেঁয়াজের দামটা একটু কম তখন বানিয়ে নিতে পারেন চিংড়ি মাছের দোপেঁয়াজা। তাহলে চলুন দেখি আমি রান্নাটা কিভাবে করছি। এই রান্নাটা কিন্তু বানানো খুব সহজ। চলুন শুরু করা যাক। প্রথমে কয়েকটা গলদা চিংড়ি আমি নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি আর কেটে নিয়েছি তিনটে পেঁয়াজ আর দুটো টমেটো। আর তাছাড়া আমাদের নিত্যদিনের যে সাধারণ মশলা লাগে সেটা দিয়েই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চিংড়ি মাছটা ভালো করে ভেজে আমি উঠিয়ে রেখেছি। এইবার এই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এই রান্নাটা খেতে কিন্তু বাড়ির সকলেই যথেষ্ট পছন্দ করে আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। খুব সিম্পল একটি রান্না, যেটা দিয়ে প্রায় এক থালা ভাত খাওয়া হয়ে যায়। প্রথমে পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতেই তার সাথে দিয়ে দেব দুটো টমেটো। চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী আপনারা পেঁয়াজ, টমেটো আর মশলার পরিমাণ পরিবর্তন করতে পারেন। ব্যাস, পেঁয়াজ আর টমেটোটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটোটা ভাজা হতে হতেই অন্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দেব খানিকটা হলুদ, খানিকটা নুন, এক চামচ মতো দুটোই, এক চামচ মতো আদা বাটা, হাফ চামচ মতো জিরে বাটা আর হাফ চামচ মতো লঙ্কা বাটা। ব্যাস, এই দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলি। সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর নতুন বন্ধুদেরও রইল স্বাগত। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। চলুন এইবার রান্নাটা এগিয়ে নিয়ে যাওয়ার পালা। আর কিছু বিশেষ দেওয়ার নেই, এবার শুধু নাড়াচাড়ার পালা। গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রান্নাটা করতে পারলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই রান্নায় জল দেওয়া দরকার নেই। গ্যাসটা কমিয়ে রাখলে পেঁয়াজের মধ্যে থেকে যে জল বেরোবে তাতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দেবো সামান্য চিনি। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার।